পুলিশের কথায়, স্বরাষ্ট্রমন্ত্রীর কথায় অথবা কোর্টের কথায় কখনো আন্দোলন থামে নাই। ছাত্ররা সঠিক কাজটি করছে, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা যেন মাঠে থাকে, সেই নিয়ে এদেশে মানুষ আশা করে।
হুম।
আমি আশা প্রকাশ করেছি বাংলাদেশের প্রত্যেকটা দেশপ্রেমিক নাগরিক এই বৈধ আন্দোলনকে সমর্থন দিবে, তাদের পাশে থাকবে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হয়। যে গতকালকে আহ একটু সরকার ভীতু হয়ে গেছে, সরকার প্রধান তার আহ বিদেশি সফর শর্টকাট করে বাংলাদেশে আসছে। একটা ভাষ্য পররাষ্ট্রমন্ত্রী দিয়েছে যে তার মেয়ে অসুস্থ, তাকে দেখতে আসছে, কিন্তু অনেকেই ধারণা করে যে এই ছাত্র আন্দোলন আবার বিস্ফোরণ ঘটে কিনা, সেই কারণে হয়তো তাড়াতাড়ি চলে আসছে।
হুম। হুম।
এবং এসে নিশ্চয়ই তিনি সমস্ত ইন্টেলিজেন্স রিপোর্ট টিপোর্ট নিয়ে আজকে পুলিশকে অ্যাকশনে যেতে বলছে। ছাত্ররা যে আন্দোলন করছে, আমরা মনে করি স্বাধীনতার সত্যিকারের চেতনা তারা ধারণ করে বৈষম্যমূলক বৈষম্যহীন সমাজ গঠনে তারা যে ভূমিকা রাখছে, এই জন্য জনগণ তাদের পাশে আছে।
হুম।
এবং আজকে যে শাহবাগ, বরিশাল এবং দেশের বিভিন্ন অংশে ছাত্ররা যে স্বতঃস্ফূর্তভাবে ন্যায্যতার পক্ষে দাঁড়িয়েছে এবং তারা বলছে যে এইটা অ্যাডমিনিস্ট্রেশন থেকে, অর্থাৎ রাষ্ট্রের নির্বাহী বিভাগ থেকে আদেশ না পাওয়া পর্যন্ত তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাবে। সেই জন্য আমি মনে করি যে তাদেরকে এদেশের জনগণ সমর্থন দিচ্ছে, তারা যে ভোগান্তিটা হচ্ছে এটা তারা মেনে নিচ্ছে। পুলিশ আজকে অ্যাকশনে গেছে। গতকালকে তারা বলেছিল স্বরাষ্ট্রমন্ত্রী যে তাদের পাশে পুলিশ আছে, আজকেও পুলিশ পাশে আছে, কিন্তু পুলিশ আজকে লাঠিচার্জ করার চেষ্টা করছে, অ্যাকশনে যাওয়ার চেষ্টা করছে এবং পুলিশের মুখপাত্র বলেছে যে তারা অ্যাকশনে যাবে।
হুম।
পুলিশের পক্ষ থেকে যে কথাটা বলা হয়েছে, আন্দোলন কোনো যুক্তি নাই, এটা একটা
হুম। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে তা আন্দোলনকারীরা সীমা লঙ্ঘন করেছে তাদের, সে কারণে বিক্ষোভ কয়েক জায়গায় সংঘর্ষ হয়েছে, কয়েক জায়গায় সংঘর্ষ হয়েছে পুলিশের সাথে।
আহ আন্দোলন আন্দোলনকারীরা কি সীমা লঙ্ঘন করেছে, আমার মনে হয় যে গতকালকে আহ একটু সরকার ভীতু হয়ে গেছে। সরকার প্রধান তার আহ বিদেশি সফর শর্টকাট করে বাংলাদেশে আসছে। একটা ভাষ্য পররাষ্ট্রমন্ত্রী দিয়েছে যে তার মেয়ে অসুস্থ, তাকে দেখতে আসছে, কিন্তু অনেকেই ধারণা করে যে এই ছাত্র আন্দোলন আবার বিস্ফোরণ ঘটে কিনা, সেই কারণে হয়তো তাড়াতাড়ি চলে আসছে।
হুম। হুম।
এবং এসে নিশ্চয়ই তিনি সমস্ত ইন্টেলিজেন্স রিপোর্ট টিপোর্ট নিয়ে আজকে পুলিশকে অ্যাকশনে যেতে বলছে, আমার ধারণা। সেই জন্য পুলিশ অ্যাকশনে গেছে, এখান থেকে যাতে বাড়তে না পারে। ছাত্রলীগ একটা সংবাদ সম্মেলন করে বলছে এখানে বিরোধী দলরা বিভিন্ন ধরনের ইন্ধন যোগাচ্ছে।
তো বিরোধী দলের কাজই হলো, যারা বিরোধী থাকে অথবা যারা পলিটিক্স করে, যে কোনো জন আকাঙ্ক্ষার যে আন্দোলন, সেই আন্দোলনকে সাপোর্ট করাই একটা রাজনৈতিক দলের কাজ হওয়া দরকার।
হুম।
তো যে কোনো বৈধ আন্দোলনকে সমর্থন দেওয়া এবং সেইটাকে তাদের ভাষ্যে, ক্ষমতাসীনদের ভাষ্যে এইটা হলো ইন্ধন।
হুম।
আমি মনে করি এখানে বিরোধী দল যারা ছিল তারা আরো প্রকাশ্যে সমর্থন দেওয়া উচিত ছিল। পুলিশের ভাষ্য এবং স্বরাষ্ট্রমন্ত্রীর যে ভাষ্য যে আন্দোলনের কোনো যৌক্তিকতা নাই, এটার কোনো বৈধ কারণ নাই, আন্দোলনের কোনো লিমিট নাই, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি বা নিষ্পত্তি না হবে, যৌক্তিক একটা সমাধান না হবে।
হুম।
সংবিধান অনুযায়ী অ্যাকচুয়ালি এই কোটা ব্যবস্থা সম্পূর্ণ অবৈধ। সংবিধান অনুযায়ী, সংবিধানে বলা হয়েছে সমস্ত পেশা, শ্রেণী, নারী, জাত, বর্ণ হিসেবে কোনো বৈষম্য করা যাবে না। শুধু অনেক অনগ্রসর যদি কেউ থাকে তাকে টাইম বিং, এই অনগ্রসর বাংলাদেশে কোনো কোনো জাতি নাই। হিলট্রাক্সে একসময় চাকমারা ছিল, চাকমারা এখন সবচেয়ে বেশি উন্নত। ক্ষুদ্র দুই একটা অংশ থাকতে পারে, সেটাকে অ্যাড্রেস করা যায়। তবে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর পরে যারা আছে সেখানে কোটা ব্যবস্থা থাকতে পারে। যেমন মনে করেন সৈনিক ভর্তি, যেখানে এই জেলায় এতজন, এই জেলায় এতজন, পুলিশ ভর্তি, বিজিবি ভর্তি, আনসার নিয়োগ, সেইখানে একটা জেলা ভিত্তিক কোটা থাকতে পারে। কিন্তু যে কাজটা এখানে করা হচ্ছে এইটা তো দুর্বৃত্তেই তো রাজনীতির দুর্বৃত্তেই তো রাজনীতির একটি বহির্প্রকাশ।
হুম।
কি বহির্প্রকাশ? মনে করেন যে আমাদের এই যে রাজনীতিটা চলছে, এই রাজনীতি হলো একটা লুটপাটতন্ত্র এবং একটা দুশ্চরিত্র লোকের রাজনীতি এবং একটা একটা পরিবারতন্ত্রের রাজনীতি চলছে। তো এইখানে এই রাজনৈতিক দলগুলা যে দুর্বৃত্তিত রাজনীতি তারা চর্চা করছে, তারা কোনো চোরকে, কোনো দুর্নীতিবাজকে নিয়ন্ত্রণ করছে না। তাহলে রাজনীতিবিদরা যদি চোর, দুশ্চরিত্র, লুটেরা, মানি লন্ডার তাদেরকে যদি নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে তারা কি রাজনীতি করে? আর একটা হলো এই কোটার মাধ্যমে, কোটা কোটার মাধ্যমে আমি শেষ করি, আমার আমার কথাটা ফ্লোটা নষ্ট হবে, ফ্লোটা নষ্ট হবে।
আমি আরেকটার মধ্যে আপনি কোরআন হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
কোটার মাধ্যমে তারা মেধাবীদেরকে এখন বিতাড়িত করতে চায়। এমনিই বাংলাদেশে ব্রেন ড্রেন সেই সেভেন্টি অন থেকে, অথবা তার আগেও একটা ব্রেন ড্রেন আমরা শুনি যে মেধাবী মেধাবীরা এখানে কাজ করতে পারে না।
হুম।
তাহলে একদিকে আর রাজনীতিতে কোনো মেধাবী লোকদের কোনোভাবে পদায়ন হয় না, তাহলে চোরকে নিয়ন্ত্রণ করতে পারে না, রাজনীতিতে মেধাবী নাই এবং চাকুরিতে মেধাবীরা আসবে না।
হুম। হুম।
তাহলে এই দেশ কি মেধাবী শূন্য থাকবে এবং এই চোর এবং ম্যাক্সিমাম চরিত্রহীন লোকরা এই দেশ শাসন করবে? তো এই দেশটাকে রাজনীতিবিদরা কোথায় নিচ্ছে? তো This is absolutely anti state, anti people, anti constitution. এইটা awamileague তার কোটারই স্বার্থের জন্য যে ভুয়া মুক্তিযোদ্ধারা হয়েছে, এই সমস্ত কাউন্টে সমস্ত মুক্তিযোদ্ধারা দাবি করে আশি হাজার মুক্তিযোদ্ধা bangladesh এ থাকা উচিত ছিল কম বেশি, সেইখানে তিন লক্ষ মুক্তিযোদ্ধা, এই দুই লক্ষ প্লাস যে ভুয়া মুক্তিযোদ্ধা, এই মুক্তিযোদ্ধার সন্তানদেরকে এই বেনিফিট দেওয়ার জন্য, অর্থাৎ awamileague এর দলদাস পদায়ন করার জন্য তারা কৌশলে এইটাকে কোর্টের মাধ্যমে সেখানে আসে।
হুম।
এটার সাথে মানবাধিকার, ন্যায্যতা এবং এই এই কোনো কোনো যৌক্তিক কারণ এখানে নাই, যার জন্য ছাত্ররা ঠিকই যৌক্তিক কারণে, বৈধ কারণে তারা রাস্তায় নেমেছে এবং পুলিশের আদেশে অথবা কোর্টের আদেশে কখনো আন্দোলন বন্ধ হয় না। এবং আমি সেই জন্য ব্যক্তিগতভাবে আমার আমার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে আমি আশা প্রকাশ করেছি bangladesh এর প্রত্যেকটা দেশপ্রেমিক নাগরিক এই বৈধ আন্দোলনকে সমর্থন দিবে, তাদের পাশে থাকবে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হয়। জন্য আমি ছাত্রদেরকে ধন্যবাদ জানাবো এবং তাদের,
না, এখানে দুইটা প্রশ্ন আপনার কাছে। এখানে দুইটা প্রশ্ন আপনার কাছে, মানে মাননীয় প্রধানমন্ত্রী চীন থেকে ফিরে আসা, একটু শর্ট করে তার সফর শর্ট করে ফিরে আসার পেছনে আপনি আহ কোটা আন্দোলনের একটা সম্পৃক্ততা পাচ্ছেন, এটা আপনি মনে করেন?
জি বলেন। থাকতে পারে, থাকতে পারে,
থাকতে পারে।
অনেকে ইমপ্লাইড থাকে তো, ইমপ্লাইড অনেক ইয়ে থাকে। দেখেন সে আসার পরে কিন্তু পুলিশ অ্যাকশনটা অ্যাকশনটা আজকে শুরু হলো, তার মানে there there is an executive order.
জি, কিন্তু আপনি কি মনে করেন না যে আদালতের এই আপাতত যে রায়টা দিয়েছে, সে চূড়ান্ত রায়ের আগে আপাতত এই রায়ের উপরে আসলে আন্দোলনকারীরা সরে যাওয়া উচিত এবং সরকারের উপর আস্থা রাখা উচিত? এবং সরকার বলছে যে আহ যদিও আদালত সম্পূর্ণ সরকারের উপরে ছেড়ে দিয়েছে, এখন আসলে আন্দোলনকারীদের কি করা উচিত বলে মনে করেন? রাস্তা থেকে সরে যাওয়া উচিত নাকি আসলে অনাস্থার কোনো জায়গা এখনো রয়ে গেছে?
এটা তো আন্দোলনকারী অলরেডি প্রকাশ করেছে, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। bangladesh এ কোর্টের আদেশের বিরুদ্ধে আগেও আন্দোলন আমরা দেখেছি। ওই যে একজন আসছিল না, কোথা থেকে আসলো কোথায় চলে গেল কি জানি, ডক্টর একটা নাম, ওই যে ইয়া করছিল গণজাগরণটা কি করেছিল, সেই ইমরান এইচ খান, হ্যাঁ, কোথা থেকে আসলো এবং কোথায় মিলে গেল আমরা এখন জানি না।
ডক্টর ইমরান, হ্যাঁ। হুম।
সেইখানে ভারতের ইন্ধনে সেই রকম একটা করেছিল এবং কাদের মোল্লার সেই জাজমেন্ট বা লটা অ্যামেন্ডমেন্ট হয়েছে এবং অ্যামেন্ডমেন্টের অ্যামেন্ডমেন্টের পূর্ণতা পাওয়ার পরে, so far so far I remember, অ্যামেন্ডমেন্টের পূর্ণতা পাওয়ার আগেই এপিলেট ডিভিশনে তার ফাঁসি এনহ্যান্সমেন্ট হয়েছে এবং কার্যকর হয়েছে। So there were lot of legal irregularities, সেটা তো আমাদের সামনে।
কিন্তু আন্দোলন করে তো বা আদালতের রায় পরিবর্তন হয় না।
আর bangladesh এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে bangladesh কি আহ স্বাধীন হয়েছিল আইনের মাধ্যমে, কোর্টের আদেশে স্বাধীন হয়েছিল, আন্দোলনের মাধ্যমে স্বাধীন হয়েছে। সো যেখানে অবৈধতা চলে, যেখানে একটা ড্রাকোনিয়ান ল চলে, যেখানে একটা নেস্টি অটোক্রেসি থাকে, সেখানে আন্দোলনই একমাত্র বৈধ উপায় জনগণের দাবি, জনগণের স্বার্থ, দেশের স্বার্থ উদ্ধার করার জন্য। পুলিশের কথায়, স্বরাষ্ট্রমন্ত্রীর কথায় অথবা কোর্টের কথায় কখনো আন্দোলন থামে নাই। ছাত্ররা সঠিক কাজটি করছে, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা যেন মাঠে থাকে, সেইটি এদেশে মানুষ আশা করে।
হুম।
এবং এই ছাত্রদের যে আন্দোলন, গণজাগরণ, দেখেন কোনো রাজনৈতিক কোনো ব্যানার প্রয়োজন হয় না, তারা জনস্বার্থে তাদের সাথে জেগে উঠে, যেমন করে ভ্যাটের ভ্যাটের এগেনস্টে জেগে উঠেছিল, যেমন করে রাস্তার বিশৃঙ্খলা, রাস্তার যে অরাজকতা তার বিরুদ্ধে জেগে উঠছে। তো সেই জন্য আমরা বলি যে এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি দরকার নাই। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি হলো দস্যুতা, চুরি, ডাকাতি, তাদের পাহারাদার। বাংলাদেশে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নামে যেটা হচ্ছে সেটা বাংলাদেশকে পিছিয়ে নিয়ে যাচ্ছে, বাংলাদেশকে সামনে নিচ্ছে না।
কিন্তু এতদিন তো আসলে পুলিশের পুলিশের কোনো ধরনের ভূমিকা ছিল না, পুলিশের কোনো প্রভাব ছিল না। এখন পুলিশ যেহেতু মাঠে নেমেছে, একটা মুখোমুখি অবস্থানে সংঘর্ষ, কয়েকটা জায়গাতে সংঘর্ষ হয়েছে, আপনি পত্রিকাতে লক্ষ্য করেছেন কিনা জানি না, এবং সংঘর্ষকে আহ পুলিশকে টপকে, পুলিশকে সরিয়ে পুরো শাহবাগ দখলে নিয়েছে আজকে কোটা বিরোধী আন্দোলনকারীরা। এবং দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ হয়েছে, মোটামুটি সাজোয়া যানের উপরে গিয়ে নাচানাচি করতে দেখেছি এদেরকে। এই যে একটা পরিস্থিতি যাচ্ছে, পুলিশ যদি আরো কঠোর অবস্থার দিকে যায়, আপনি যে পরিমাণে যে পরিস্থিতি এবং যে অবয়বটা দেখছেন পুরো কোটা বিরোধী আন্দোলনকারীদের, যে সেখান থেকে আসলে পুলিশের সাথে কতটুকু পেরে তারা সামনে যেতে পারবে বলে মনে করেন? বর্তমান পরিস্থিতি যেটা দেখতে পাচ্ছেন আপনি, আপনি নিজের স্বচক্ষে যেটা ঢাকায় দেখতে পারেন, তারা কত স্বতঃস্ফূর্ত আন্দোলন।
আহ যে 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 অবস্থা দেখেছি এখানে, যদি বিরোধী দলকে যেভাবে দমন করেছে, লাঠিপেটা করে গণগ্রেপ্তার করে, সেইটা সরকার করবে কিনা আমার সন্দেহ আছে।
হুম। হুম।
যদি করে তাহলে এইটা বিস্ফোরণ ঘটতে পারে, যদি করে, আবার নিয়ন্ত্রণও করতে পারে। তবে I understand তাদের বন্ধু ইন্ডিয়ার পরামর্শে আজকে তারা এই আদেশটা দিয়েছে যে তাদেরকে আর বাড়তে দেওয়া যাবে না।
হুম। হুম।
একটু ভয় পেয়েছে। গতকাল পর্যন্ত কিন্তু পুলিশ তাদেরকে সমর্থন করেছিল, পাশে ছিল, কোনো অ্যাকশনে দেয় না। সো তাদের বোধহয় বুদ্ধি পেয়েছে অথবা নিজেরা সিদ্ধান্ত নিয়েছে যে এর চেয়ে বাড়তে দেবে না। ইয়েস, তারা কন্টেন্ট করতে পারে, দুই দিকেই যেতে পারে।
হুম।
অতএব এই যে স্বতঃস্ফূর্ততা, এইটা একটা আশাবাদের জায়গা যে এখনো যদি ছাত্ররা জেগে ওঠে তাহলে অনেক কিছুই অনেক কিছু আদায় হতে পারে, অনেক কিছু জনগণের স্বার্থ এবং দেশের স্বার্থ।
হুম। মানে এই স্বতঃস্ফূর্ত কোনো ধরনের আপনি ভীতি দেখছেন কিনা, বা কোনো ধরনের সরে আসার কোনো ইঙ্গিত দেখেন কিনা, এবং এতে আসলে কতটা আহ তারা মোটিভেটেড অথবা তারা কতটা লক্ষ্য লক্ষ্যে যাওয়ার মতো আপনি স্পৃহা দেখেছেন বা অনুভব করেন?
এটা তো আসলে তেমন অর্গানাইজ থাকে না, তারপরও তাদের যে সমন্বয় কমিটি আছে, এখন পর্যন্ত আমি মনে করি যৌক্তিকভাবে তারা এগিয়ে যাচ্ছে। তবে সরকারের অনেক টুলস থাকে, সরকার যদি চায় কন্ট্রোল কন্ট্রোল করার সরকারের মেকানিজম হলো রাত্রে গ্রেপ্তার করবে, ইন্টেলিজেন্স সংস্থা যে ভয় দিবে, আত্মীয় স্বজনকে ভয় দেবে, বাবা মাকে ভয় দিবে, কিছু গ্রেপ্তার করবে, দুই একজনের পা হাত ভেঙে ফেলবে, এইগুলো করতে পারে।
আচ্ছা।
এবং সেই জন্য ছাত্ররা ছাত্রদের যাতে বিরোধী দলের জামাত বিএনপির স্টিগমা দিতে না পারে, সেই জন্য দেখেন যে আমি কিছু ছেলের বক্তব্য শুনতেছিলাম, they are very smart, very conscious, very logical, এবং bangladesh এর পতাকা কপালে বেঁধে তারা জনগণের স্বার্থ উদ্ধারে।
হুম।
আজকে কোটা ব্যবস্থা কি জন্য, কোটা ব্যবস্থা বাতিলের দাবিটা কি জন্য? জনস্বার্থ উদ্ধারের জন্য।
হুম।
এদেশের যারা ব্রিলিয়ান্ট ছাত্র তারা চাকরি পাবে না, চাকরি পাবে নাতি পুতি এবং তার একটা বড় অংশ ভুয়ো মুক্তিযোদ্ধা, একটা বড় অংশ ভুয়ো মুক্তিযোদ্ধা। আগে মুক্তিযোদ্ধার লিস্ট ঠিক করেন। মুক্তিযোদ্ধারা তো bangladesh এ যে মুক্তিযুদ্ধ করেছে সত্যিকারের দেশপ্রেমিক মুক্তিযোদ্ধারা তো কোনো রাষ্ট্রের কাছে কোনো কৃপা চায়নি, কোনো বেনিফিট চায়নি, তারা কোনো কোটা চায়নি। এটা এই লুটপাট এবং এই অবৈধ ভুয়া যারা, তারা এই দাবিটা উঠেছে। এটা একটা নেস্টি পলিটিক্যাল, একটা কোটারি পলিটিক্যাল অ্যাপ্রোচ। পৃথিবীর কোন দেশে আপনি এই ধরনের কোটা সিস্টেম দেখতে পারবেন না। ছাপ্পান্ন পার্সেন্ট কোটা সিস্টেম, এটা কি, এটা মকারি নেই? This is is it a fun? ছাপ্পান্ন পার্সেন্ট ইয়ে, আর আর একটা বাজার ধরে রাখবে ইন্ডিয়ার একটা বড় অবৈধ অংশ, বিদেশিদের একটা বড় অংশ। তাহলে আমাদের ছেলেপান যাবে কোথায়? তারা কি এই ভূমধ্য মহাসাগর থেকে বঙ্গোপসাগরে যে সাঁতরে মারা যাবে চাকরির খোঁজে? তারা এইখানে তাদের কোয়ালিফিকেশন অনুযায়ী চাকরি পাবে না, তার চেয়ে অনেক কম কম জায়গায় তারা চাকরি করবে, তারা তারা তাদের নিম্ন পদে চাকরি করবে। একই কোয়ালিফিকেশন যে ইন্ডিয়ান অবৈধ লোক যে বেতন পায়, আমাদের ছেলে তার চেয়ে অর্ধেক বেতন পায়। আমরা এইটি নিয়ে হাইকোর্টে গিয়েছি, আমরা একটা আন্দোলন শুরু করেছি, অবৈধ বিদেশি খাত আন্দোলন, এবং কোর্ট থেকে আমরা একটা আদেশ পেয়েছি।
হুম।
এই এই আন্দোলনটা তো জনস্বার্থের আন্দোলন। সেই জন্য আমি বলছি যে এইটার টার্মিনেশন কিভাবে হবে, এইটার এইটা কোথায় যে শেষ হবে সেটা আমাদের দেখতে হবে।
হুম।
আমি তবে আমি মনে করি ছাত্ররা অত্যন্ত ডিটারমিন্ড, they understand যে কিভাবে দাবি আদায় করতে হয়।
তাদের স্বতঃস্ফূর্ততার মধ্যে আপনি
তারা তাদের তাদের ডিটারমিনেশন দেখেছি, স্বতঃস্ফূর্ততা দেখেছি।
তাদের ডিটারমিনেশন।
এখন সরকার যদি সরকার যদি বিরোধী দলের মতো দমন করে, পা হাত ভেঙে দেয়, গুম করে, তাহলে হোঁচট খেতে পারে, আবার অগ্নি বিস্ফোরণও ঘটতে পারে।